হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো, এখানে আমার বিছানার অবস্থা খুবই খারাপ ছিল। তারপরে মেয়ে এখানে খেলছিল, আর দেখতেই পাচ্ছ তোমরা আমার পায়ের নিচে নিচে বেড়াচ্ছিল। তারপরে এখানে আমি বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানাটা গুছার পর সোফাটাও সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তারপর মেয়ের জামাগুলো ভাঁজ করে ওই যে র্যাকটা আছে, ওই র্যাকটার মধ্যে রেখে দিলাম। আর দেখো, এখানে মেয়ে খুব দুষ্টুমি করছিল, আমার সব জিনিসপত্র ওখান থেকে বের করে নিচে ফেলেছে, দেখতেই পারছো তোমরা। এই যে দেখো কি দুষ্টুমি করছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তারপর দেখো আমি আলনাটাও সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তারপর এই যে দেখো, আগেই বললাম মেয়ের জামা কাপড়ের কথা। তারপরে দেখো এখানে আমি শোকেস খুলেছি দেখে মেয়ে দৌড়ে চলে গেছে। ওই যে দেখতে পাচ্ছ, ওই জামা কাপড়গুলো বের করে করে ফেলে দিবে নিচে। তারপরে আমি খেয়ে নিলাম আনারস। আমি আনারস খেতে থাকি আর তোমরা ভিডিওটাকে লাইক করতে থাকো। বাই।